الله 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 ما لنا مولى سوى الله، كلما ناديت يا أبو قال يا عبدي أنا الله.
أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. جل جل رسول المحبة. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. الحمد لله. আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা দয়া করে মায়া করে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে আপনাকে আমাকে বেহেশতের বাগানে, জান্নাতের বাগানে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করলেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আজকে বেহেশতের বাগানে আসতে পেরে কারা কারা খুশি আর কারা কারা বেজার, এইটা প্রমাণ হয়ে যাবে আপনাদের আওয়াজের মাধ্যমে। আপনাদের আওয়াজের দ্বারা প্রমাণিত হবে কারা কারা খুশি, কারা কারা বেজার। বেহেশতের বাগানে কারা ঢুকবে আপনারা বলেন তো? বেহেশতের বাগানে কারা ঢুকবে? বেহেশতি মানুষরাই তো বেহেশতের বাগানে ঢুকবে, কথা ঠিক কি না? তাহলে আপনি আমি যে আজকে বেহেশতের বাগানে ঢুকতে পারছি, এর দ্বারা প্রমাণিত হয়েছে আপনি আমি বেহেশতি মানুষ, কথা ঠিক কি না? তাহলে আপনি আমি বেহেশতের বাগানে ঢুকতে পাইরে খুশি না বেজার? খুশি থাকলে খুশির মতো আওয়াজ দেন, খুশি থাকলে খুশির মতো আওয়াজ দিয়ে আর একবার আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
অনেক কপাল পোড়া এখনো বাজার ঘাটে ঘোরাফেরা করতেছে, বাজার ঘাটে এখনো দোকানে চা খাইতেছে, ঘোরাফেরা করতেছে। মাইকিং করা হয়েছে, পোস্টার লাগানো হয়েছে, এরপরে মৌখিকভাবে দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু তারা বেহেশতের বাগানে আসতে পারে নাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বেহেশতি মানুষ হিসেবে কবুল করেন নাই। কথা ঠিক কিনা? তাহলে এইটা বেহেশতের বাগান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা দুনিয়ার ভিতরে বেশি বেশি বেহেশতের বাগানে প্রবেশ করো এবং উহার ফল ভক্ষণ করো। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ভিতরে বেহেশতের বাগান কোথায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মধ্যে যে জায়গায় কোরআন এবং হাদিসে আলোচনা করা হয় ওইটাই হলো বেহেশতের বাগান। তাহলে এই বেহেশতের বাগান পাইলাম, এইবার বেহেশতের বাগানের ফল কি? বলতেছে বেশি বেশি পরিমাণে পড়বে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই লফজগুলো বেশি বেশি পরিমাণে পড়বে, তাহলে বেহেশতি ফল ভক্ষণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আওয়াজ আবার স্লো হয়ে গেছে। আর একবার জোরে ডাক দিয়ে বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ মাহফিল চলবে সকলের আওয়াজ এইভাবে থাকবে তো? সকলে এক কণ্ঠে বলুন তো আল্লাহু আকবার। আপনার আওয়াজের দ্বারা যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে এরাও মাহফিলের প্যান্ডেলে এসে বসবে, কথা ঠিক কিনা? বক্তার কণ্ঠ ভালো থাকুক বা খারাপ থাকুক, শ্রোতার আওয়াজে মানুষ প্যান্ডেলে আসবে। বক্তা কোরআন এবং হাদিসের দ্বারা আলোচনা করবে, সকলের কণ্ঠ এক হয় না। হয়তো আমার কণ্ঠ সুন্দরও লাগতে পারে কারো কাছে, আবার কারো কাছে খারাপও লাগতে পারে। কিন্তু আমার পরে আরেকজন আসবে, তার কণ্ঠ অনেকের কাছে সুন্দর লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। কিন্তু কেউ কোরআন এবং হাদিসের বাহিরে আলোচনা করবে না, সকলেই কোরআন এবং হাদিসে আলোচনা করবে। তাহলে বক্তার কণ্ঠ ভালো থাকুক কিংবা খারাপ থাকুক, শ্রোতা আসবে আপনাদের কথা শুনে না, আপনাদের আওয়াজ শুনে শ্রোতা আসবে। আপনারা ওই রকম আওয়াজ দিতে রাজি আছেন না ইনশাআল্লাহ? পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
দুনিয়ার মধ্যে সবচাইতে বান্দাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে একমাত্র ওলামায়ে কেরাম বেশি। কারা ভয় করে? ওলামায়ে কেরাম। জোরে বলেন কারা? একমাত্র আলেমরা দুনিয়ার ভিতরে বান্দাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে বেশি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লা তাকুম বিখামিসা ফাতাহলিক। ও উম্মত, তুমি হয়তো আলেম হও, কি রকম আলেম হইবা? বলে তোমার জীবন চলাচলের জন্য, নামাজের জন্য যতটুকু মাসালা প্রয়োজন, রমজান মাসে রোজা রাখবা যতটুকু মাসালা প্রয়োজন, তুমি হজ করার জন্য যাইবা যতটুকু মাসালা প্রয়োজন, তোমার জীবনে চলাচলের জন্য যে মাসালার প্রয়োজন রয়েছে এই মাসালাগুলো জানলেই তুমি আলেম হয়ে যাবা। তোমার এই জন্য মাওলানা হওয়ার দরকার নাই, এজন্য তোমার মুফতি হওয়ার দরকার নাই, মাদ্রাসায় পড়ার দরকার নাই। তোমার জীবনে যা কিছু প্রয়োজন ইসলাম অনুযায়ী চলতে তোমার যতটুকু এলেম প্রয়োজন ততটুকু এলেম তুমি অর্জন করো, তাহলেই তুমি আলেম হয়ে যাবা। আল্লাহর নবী বলতেছেন, কোন আলেমান তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, তুমি যদি আলেম না হইতে পারো তাহলে তুমি আলেমের ছাত্র হও, একজন আলেমের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। তুমি ছাত্র হইতে পারো নাই, কোনো সমস্যা নাই, আও মুস্তামিআন, তুমি আলেমের কাছ থেকে পরামর্শ নিয়ে কাজ করো। তুমি কাজ করবা আলেমের কাছ থেকে পরামর্শ নিয়ে কাজ করো। যদি আলেমের কাছে পরামর্শের জন্য যাও, কোন আলেম কোন মানুষকে খারাপ পরামর্শ দিতে পারে? কোন আলেম কাউকে খারাপ পরামর্শ দিবে? আলেমের কাছে যদি তুমি তোমার সন্তানকে বিবাহ করাইবা, তুমি আলেমের কাছে পরামর্শের জন্য যাইবা, আলেম তোমাকে তোমার সন্তানের বিবাহের ভিতর ডেস্ক সেট বাজানোর জন্য বলবে না, কথা ঠিক কিনা? তোমার আলেমের কাছে যদি তুমি পরামর্শের জন্য যাও, আলেম তোমার সন্তানের বিবাহের ভিতর গান বাজনা বাজায়া সুন্দরী নারী পুরুষ একত্রে নাচ গানের আয়োজন করতে দিবে না, কথা ঠিক কিনা? আলেম কোনদিন মানুষকে খারাপ পরামর্শ দিবে না। ওই যে রসুলের যুগে এক ইয়াহুদি আল্লাহর রসুলের কাছে গেছে পরামর্শ আনার জন্য। কিসের পরামর্শ? বলতেছে ইয়াহুদি, প্রতি বছর যে ফসল হয় তার চাইতে এই বছর দুই মাসের ফসল কম হয়েছে।
উদাহরণস্বরূপ ইয়াহুদির প্রতি বছর ফসল হয় বারো বস্তা, বারো মাসে বারো বস্তা গম হয়, কিন্তু এই বছর দুই বস্তা গম কম হয়েছে, দুই মাসের খরাক কম হয়ে গেছে। ইহুদি এইবার বড় টেনশন, দুই মাস কেমন করে চলা যায়। ইহুদি এইবার লোকের কাছে শুনতেছে এই মক্কার ভিতরে এমন একটা লোক রয়েছে যে লোকের কাছে গেলে মানুষকে সে খারাপ পরামর্শ দেয় না, সবাইকে ভালো পরামর্শ দেয়। আর তার পরামর্শ আইনা মানুষ যদি তার পরামর্শ মোতাবেক চলে তাহলে সে উপকৃত হয়, লাভবান হয়, ক্ষতিগ্রস্ত হয় না। ইহুদি এইবার নবীর দরবারে চলে গেল, গিয়া বলতেছে, পয়গাম্বর, আমি ইহুদি আসলাম আপনার দরবারে একটা পরামর্শ নেয়ার জন্য। বলতেছে কি পরামর্শ? বলতেছে পরামর্শ হলো আমার প্রতি বছর যে খাদ্য হয় এই খাদ্য এই বছর দুই বস্তা কম হয়েছে, আমার দুই মাসের খোরাক কম হয়েছে, আমি এটা কিভাবে সমাধান করব? আল্লাহর নবী বলতেছে, ও ইহুদি ভাই, তুমি তোমার ওই দশ বস্তা গম থেকে দুই বস্তা গম এই মদিনার ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, এই মদিনার ভিতরে যত দরিদ্র লোক রয়েছে এই দরিদ্রদের মাঝখানে দুই বস্তা গম তুমি বিলায়া দাও, তুমি দুই বস্তা গম ওই দরিদ্রদের মাঝে দান করে দাও। ইহুদি যখন এই পরামর্শ শুনলো, ইহুদির মাথায় এবার গরম হয়ে গেছে। এমনিতেই আমার দুই মাসের খোরাক নাই, আরো দুই মাসের খোরাক নবী গরিবদের দিতে বলতেছে। এইবার ইহুদি রাগীর মাথায় বাড়িতে গেছে, স্ত্রীর কাছে যখন স্ত্রী দেখতেছে স্বামীর মাথায় বড় রাগ, স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আপনার মাথায় কেন এত রাগ? বলতেছে কি বলবো বিবি, লোকের কথা অনুযায়ী গেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরামর্শ আনার জন্য, কিন্তু সে আমার দুই মাসের খোরাক কম, এমনিতেই সে আরো দুই বস্তা গম মদিনার মানুষের মাঝে বিলায় দিতে বলতেছে। তাহলে বলো, এটা তো মাথা গরম হওয়ার মতোই কথা। স্ত্রী এইবার বলতেছে, স্বামী গো, যেহেতু মদিনার মানুষগুলা বলতেছে মোহাম্মদ কাউকে খারাপ পরামর্শ দেয় না, তাহলে যাও, যেহেতু বলছে দুই বস্তা গম বিলায় দিতে, তাহলে যাও দেখো মদিনার ভিতরে দুই বস্তা গম তুমি বিলায় দাও, এই দুই বস্তা গম বিলায় দাও, দেখো তারপরে কি অবস্থা হয়। এইবার ইহুদি দুই বস্তা গম নিয়া মদিনার পথে দাঁড়ায় রইছে। মদিনার ভিতরে কত গরিব পাওয়া যায়, গরিবদের মাঝে গম বিলায়া দিবে। ইহুদি প্রথম দিন দাঁড়ায় রইছে, মদিনার ভিতরে একটা গরিব লোক পায় নাই। দ্বিতীয় দিন দাঁড়ায় রইছে, দ্বিতীয় দিন একটা গরিব লোক পায় নাই। তৃতীয় দিন দাঁড়াইছে রাস্তার মাঝে, মসজিদে নববীর দিকে আগায়া দাঁড়াইছে। এইবার দেখতেছে একজন আল্লাহ রসুলের সাহাবী খুব জীর্ণ শীর্ণ অবস্থায় হাঁটতেছে, রাস্তা দিয়ে যাইতেছে। এইবার ইহুদি ডাক দিছে, ও ভাই, তুমি মনে হয় যেন এই মদিনার ভিতরে বড় গরিব, বড় অসহায়। আসো, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছে দুই বস্তা গম দিয়ে দেওয়ার জন্য। আমি মদিনার ভিতরে আজকে তিন দিন পর্যন্ত ঘুরতেছি, আজ পর্যন্ত আমার চোখের সামনে একটা গরিব পড়ে নাই। তাহলে তুমি আসো, তুমি মনে হয় গরিব, তাহলে তুমি আমার এই দুই বস্তা গম নিয়ে যাও। আল্লাহ রসুলের সাহাবী আবু বকরের সাথে যখন দেখা হলো, আবু বকর ডাক দিয়ে বলতেছে, ইহুদি ভাই, আমি আগে একটু বাড়িতে যাই, বাড়িতে একটু খবর নিয়ে দেখে আসি আমার বাড়িতে খাদ্য আছে কিনা। এইবার আবু বকর বাড়িতে আইসা এইবার ইহুদিকে বলতেছে, ও ইহুদি ভাই, আমার ঘরে এখনো দুই দিনের খানা আছে, আমার খানার প্রয়োজন নাই। ইহুদি এইবার বলতেছে, তাহলে এর চাইতে গরিব কেউ আছে নাকি? এইবার কিছুক্ষণ পর দেখতেছে আর একজন সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। এইবার ওসমানকে দেখে বলতেছে, ও ভাই, তুমি একটা কাজ করো, আমার এই দুই বস্তা গম তুমি নিয়ে যাও, আমার মনে হয় তুমি বড় গরিব অসহায়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একই জবাব, ও ইহুদি ভাই, আমার ঘরে এখনো তিন বেলার খানা আছে, আমার খানার জন্য টেনশন নাই। এইবার দেখতেছে ওসমান বলতেছে, আমার চাইতে গরিব যদি কাউকে পাও তাকে তুমি খানা দিয়া দাও। এইবার দেখতেছে আল্লাহ রসুলের সাহাবী ওমর আসতেছে, বলতেছে, ও ভাই, তোমার মতো গরিব মনে হয় মদিনাতে আর কেউ নাই, আসো আমার এই দুই বস্তা গম তুমি নিয়ে যাও। ওমর ডাক দিয়ে বলতেছে, ভাই, আমার ঘরে এখনো দুই বেলা খানা রয়েছে, আমার খানার জন্য কোনো টেনশন নাই। এইবার ইহুদি বড় চিন্তায় পড়ে গেল, কে আমার এই গম নিবে? ইহুদি এইবার দেখতেছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। এইবার আলীকে ডাক দিয়ে বলতেছে, ও ভাই, আমার এই দুই বস্তা গম তুমি নিয়ে যাও। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একই জবাব দেয়, ও ইহুদি ভাই, আমার ঘরে এখনো এক বেলার খানা আছে, আমার খানার জন্য কোনো টেনশন নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় হয়ে গেল।
ইহুদি দুপুরের সময় যখন বাড়ির দিকে রওনা দিবে, দেখতেছে মসজিদের দিকে একটা লোক এমন কালোর কালো, গায়ের পোশাক গুলো সব ছিঁড়া ফাড়া। এইবার ইহুদি বলতেছে, পাইছি একজন গরিব, তাহলে এনার চাইতে মনে হয় গরিব আর কেউ নাই। ইহুদি এইবার ওই বেলালকে ডাক দিয়ে বলতেছে, ও ভাই, তোমার মতো গরিব মনে হয় যেন আর কেউ নাই, তোমার মতো অসহায় মানুষ আর কেউ নাই। আসো, আমার এই দুই বস্তা গম তুমি নিয়ে যাও, বিনিময়ে কিছু প্রয়োজন নাই, কারণ নবী মোহাম্মদ পরামর্শ দিয়েছে দুই বস্তা গম আমাকে মদিনার মানুষের ভিতরে দান করার জন্য। বেলাল ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাই, আমার খানার জন্য কোনো টেনশন নাই, আমার অক্ত মতো খানা আল্লাহর রসুলের সাহাবীরা আমাকে দিয়ে যায়। ইহুদি এবার তিন দিন পরে যখন ওই দুই বস্তা গম কাউকে বিলাইতে পারলো না, ইহুদি এবার দুই বস্তা গম নিয়ে আবার বাড়ির দিকে রওনা। বাড়িতে যায় যখন বিবিকে বলতেছে, বিবি, আজ তিন দিন পর্যন্ত এই মদিনার ভিতরে ঘুরতেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো দরিদ্র লোককে পাই নাই। যাকে ধরি সেই বলে আমার ঘরে দুই দিনের খানা, তিন বেলার খানা, দুই বেলার খানা, এক বেলার খানা, আমার খানার জন্য কোনো টেনশন নাই। বলো বিবি, গম কিভাবে দিব, কেউই তো গম নিল না। বিবি এইবার বলতেছে, তুমি রাখো, কাল সকালবেলা একটা পরামর্শ করব। এইবার স্ত্রী পরের দিন সকালবেলা ডাক দিয়া বলতেছে, স্বামী, আমার আর বুঝতে বড় বাকি নাই, তোমার এই ইহুদি ধর্মে আমি আর থাকতে চাই না। কারণ কি বলতেছে কেন? বলতেছে, যেই নবী মুহাম্মদের আদর্শে থাকার কারণে যে রসুলের সাহাবীরা তিন বেলা খানা, দুই বেলার খানা, এক বেলা খানা থাকার পরেও তারা খানার টেনশন করে না, কিন্তু আমার ঘরে এখনো দশ মাসের খানা আছে, এরপরও আমার টেনশন মাথা থেকে সরে না। তাহলে আমি ইহুদি ধর্মে থাকতে চাই না, আমি সাথে সাথে নবী মুহাম্মদের ধর্ম গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের কাছে গেলে আল্লাহর রসুল কাউকে খারাপ পরামর্শ দেয় নাই। এক ভিখারি আল্লাহর রসুলের কাছে গেছে ভিক্ষা করার জন্য, গায়ে ছিঁড়ে ফেলা পোশাক, একটা চাদর। আল্লাহর রসুলের কাছে যখন ভিখারি ভিক্ষা করার জন্য গেল, ভিখারি এইবার আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, ভাই তুমি কেন ভিক্ষা করতেছো? বলতেছে, পয়গম্বর, আমি মদিনার ভিতরে কোনো কাজ পাই না, আমি এই জন্য ভিক্ষা করতেছি। আল্লাহর নবী বলতেছে, ও ভাই, তোমার এই চাদরটা দাও, তোমার ঘরে আর কি আছে? বলতেছে, আমার ঘরে একটা সিরা কম্বল আছে। এইবার সাহাবীদেরকে পাঠাই দিলেন, ও সাহাবীরা, ও ভিখারির বাড়ি থেকে ওই সিরা কম্বলটা বাজারে বিক্রি করে আনো। যখন সিরা কম্বলটা বাজারে বিক্রি করে আনলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন ভিখারির ওই সিরা কম্বল চার দিরহামে বিক্রি করা হয়েছে, আল্লাহর রসুল আরো ছয় দিরহাম পুরাইয়া সাহাবীদের কাছ থেকে উঠাইয়া ওই ভিখারিকে একটা কুড়াল কিনা দিলেন। বলতেছেন, ও ভাই, তুমি আর ভিক্ষা করিও না, তুমি এই কুড়াল নিয়ে জঙ্গলায় গিয়া কাঠ কাইটা খাও, এই কাঠ কাইটা এরপরে তুমি বাজারে বিক্রি কইরা তোমার সংসার চালাও। ভিখারি এইরকম যখন পরামর্শ পাইয়া ভিখারি এইবার জঙ্গলায় যায় কাঠ কাটতেছে আর দৈনিক কাঠ বিক্রি করতেছে। ভিখারি দেখতেছে দৈনিক ভিক্ষা করে যে টাকা পাইতো তার চাইতে আরো বেশি বেশি গুণ টাকা তার এই কাঠ কাটার দ্বারা উপার্জন হইতেছে। ভিখারি এবার আগের চাইতেও বড় ভালো ভালো খানা নিয়ে বাড়ির দিকে রওনা। বাড়ির দিকে যখন আরো ভালো ভালো খানা নিয়ে রওনা হইল, ভিখারি এইবার বাড়িতে যখন আরো ভালো ভালো খানা নিয়ে রওনা হইল, স্ত্রী অবাক হয়ে তাকায় রইছে। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী, তুমি ভিক্ষা করিয়া কিভাবে এত দামি দামি খানা নিয়ে বাড়িতে আসলা? ভিখারি ডাক দিয়া বলতেছে, বিবি রে, আমি আজকে নবী মুহাম্মাদের দরবারে গিয়েছিলাম ভিক্ষা করার জন্য, কিন্তু আমাকে এমন একটা পরামর্শ দিল, আমাকে আমার সিরা কম্বলটা বাজারে বিক্রি করিয়া এরপরে আমাকে আল্লাহর নবী একটা কিছু টাকা পুরে আমাকে একটা কুড়াল কিনিয়া দিল। আজকে ওই কুড়াল কিনে আমি জংলায় কাঠ কাটিয়ে বাজারে বিক্রি করলাম। এরপরে আমি দেখলাম আমার ভিক্ষার চাইতে আরো বেশি বেশি গুণ উপার্জন হয়েছে এই টাকা। এই দ্বারা আমি চিন্তা করলাম আজকে আমি ভালো ভালো খানা নিয়ে আসলাম বাড়িতে, আর খানা আনার পরও এখনো আমার কাছে দশ দিরহাম রইছে। এইবার স্ত্রী ওই ভিখারি যখন কাঠুরিয়া যখন জংলায় কাঠ কেটে এইরকম কাঠ কাটতে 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 এক বছর পরে নবীর দরবারে হাজির। নবীর দরবারে হাজির। ওই সময় যখন ভিক্ষা করতে গিয়েছিল গায়ে ছিল সিরা ফাড়া পোশাক। এইবার যখন নবীর দরবারে হাজির দেখতেছে ওই ভিখারির শরীরে আরো সুন্দর সুন্দর পোশাক, এইবার পোশাক গুলো বড় দামি দামি পোশাক, বড় ঝাঁকজমক করতেছে। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, আপনি কি আমাকে চিনতে পারছেন? আল্লাহর নবী বলতেছেন, না, তুমি কে? বলতেছে, আমি হইলাম ওই যে ভিখারি, এক বছর আগে আপনার দরবারে আসছিলাম ভিক্ষা করার জন্য, কিন্তু আপনি আমাকে এমন একটা সুন্দর পরামর্শ দিলেন যে পরামর্শের কারণে আজকে আমি এরকম দামি দামি পোশাক পরেই তো আজকে আমার স্ত্রী পুত্র সব সুখে আছে, তারা আজ পর্যন্ত কোনোদিন একদিনও কষ্ট করে না। আর ছোট একটা পোটলা নবীর সামনে দিয়ে দিল, বলতেছে এটার ভিতর কি? বলতেছে, পয়গম্বর, আপনার পরামর্শ নিয়ে আমি জংলায় কাঠ কাটার পরে আমি এই এক বছর কাঠ কাটিয়া কিছু টাকা জমাইতাম, এরপরে দেখতেছি আমার এই টাকার উপর যাকাত ফরজ হয়ে গেছে। আমার এই যাকাত আমি হিসাব কইরা চল্লিশ ভাগের এক ভাগ এই পোটলাই কইরা আপনার সামনে আইনা দিলাম, আপনি আমার যাকাতের টাকা মদিনার মানুষের সাথে বিলায়া দেন। তাহলে বোঝা গেল যে নবী মানুষকে ভালো পরামর্শ দিত, আর আলেমরা সেই নবীর ওয়ারিশ, আলেমরা সেই নবীর ওয়ারিশ। তাহলে ওলামায়ে কেরামের কাছে যদি আপনি পরামর্শ আনতে যান, তাহলে ওলামায়ে কেরাম কি খারাপ পরামর্শ দিবে? জোরে বলেন। আওয়াজ ডাউন হয় কেন? আপনাদের আওয়াজ কমবে কেন? বললাম না শুরুতেই যে মাহফিল যতক্ষণ চলবে আওয়াজ এইরকম থাকবে, কথা ঠিক কিনা? আরো জোরে বলেন। আওয়াজ একই অবস্থায় থাকবে, আওয়াজ কোনো সময় নিচু হবে না। কারণ আমরা তো মুসলমান বীরের জাতি। কিসের জাতি? জোরে বলেন সবাই গান। কিসের জাতি? বীরের জাতি। আমাদের তো কোনো ভয় নেই, কোনো চিন্তা নাই। আল্লাহ তো কোরআনের ভিতরেই বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই যদি তোমরা ইমানদার হও। তাহলে আমরা এখানে যারা আছি সবাই ইমানদার কিনা? সকলে জোরে বলেন। যারা অস্তে কয় হ্যাঁ মনে হয় ইমানের ভিতর ভেজাল আছে, কি ইমানে ভেজাল আছে কারো? তাহলে যার যার ইমানে ভেজাল নাই সে সে জোরে আওয়াজ দেন, কথা ঠিক কিনা? আমরা কিসের জাতি? মুসলমান বীরের জাতি। মুসলমান কখনো বিড়ালের মতো আওয়াজ দিবে না, সিংহের মতো গর্জন দিবে, কথা ঠিক কিনা? সব সময় মুসলমানের কণ্ঠ উঁচু থাকবে, মুসলমানের কণ্ঠ কখনো নিচু হবে না, কথা ঠিক কিনা? তাহলে এই মুসলমানের কণ্ঠ আজ থেকে নিয়ত করব, যতদিন দুনিয়ার ভিতর বাঁচব হকের উপর চলব, আল্লাহ তাআলার হুকুম আহকাম মতো চলব, কখনো মিথ্যা কথা বলবো না, সদা সত্যের পথে চলবো। সব সময় আমার কথা সব সময় উঁচু থাকবে। আমি মুসলমান, আমি মুসলমান হলাম বীরের জাতি, আমার আওয়াজ থাকবে সিংহের মতো, আমার আওয়াজ কখনো বিড়ালের মতো হবে না, কথা ঠিক নেই?
তাহলে আজ থেকে নিয়াত করতে পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা নিয়াত করতে পারবো দুইটা হাত তুলে রেখে দেয়। নারায়ে তাকবীর, আরো জোরে আওয়াজ, নারায়ে তাকবীর।